তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। প্রভু, রাত উপস্থিত করার মালিক তুমি, রাত সরানোর মালিক তুমি, দিন উপস্থিত করার মালিক তুমি, দিন সরানোর মালিক তুমি। প্রভু, কাফেররা প্রশ্ন করেছে আকাশের চাঁদ দ্বিখণ্ড করার জন্য, এটা তো আমার কাজ না, এটা তোমার কাজ। কাফেররা প্রশ্ন করেছে তিরিশ বছর যাবৎ কষ্ট, এটা তো আমি জানি না, তুমি জানো কি কারণে কষ্ট। ও মালিক, তুমি যদি আমাকে দুটোটা প্রশ্নের উত্তর না জানাইয়া দাও, আমার নবুয়তি থাকবে না, আমার পক্ষে দিন প্রচার করা সম্ভব হবে না। আল্লাহ নবীর চোখ থেকে জোর জোর করে পানি পড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল, যেই নবীর জন্য সাত আকাশ বানাইল, যেই নবীর জন্য সাত জমিন বানাইলাম, সেই নবী কাফেরদের সামনে বেজ্জিত হবে। যাও জিবরাইল যাও, আমি আল্লাহ দুটোটা প্রশ্নের উত্তর দেয়া দিলাম, আমার নবীর কাছে গিয়ে দুটোটা প্রশ্নের উত্তর দেয়া দাও। এক নাম্বার প্রশ্ন, আবু জেহেল প্রশ্ন করেছে আকাশের চাঁদ দ্বিখণ্ড করার জন্য আমার হাবিবকে গিয়া বলবা শাহাদাত আঙ্গুল দ্বারা আকাশের দিকে ইশারা করবো, আকাশের দিকে শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করতে দেরি হবে, আমি আল্লাহ আকাশের চাঁদ দ্বিখণ্ড করে দিব। দুই নাম্বার প্রশ্নের উত্তর হাবিব বিন মালিক প্রশ্ন করেছে, হৃদয়ের মধ্যে বড় কষ্ট, এই কষ্ট হলো আমি আল্লাহ তাকে ছেলে দেই নাই, আমি আল্লাহ তাকে একটা মেয়ে দিছি। তার মনের মধ্যে বড় আশা ছিল একটা ছেলে সন্তানের, সে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তার ছেলে যেন সিরিয়ার গভর্নর হয়, কিন্তু আমি আল্লাহ তাকে ছেলে দেই না, আমি আল্লাহ তাকে মেয়ে দিয়েছি, এমন মেয়ে দিয়েছি যে মেয়েটা বুবা কোনোদিন আব্বু করে ডাক দিতে পারে নাই, এই জন্য তার মনের মধ্যে বড় কষ্ট। হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম আমার নবীর কাছে এসে গেলেন, আল্লাহ নবীকে দুটোটা প্রশ্নের উত্তর জানাইয়া দিলেন। নবীজি দুই প্রশ্নের উত্তর নিয়ে কাফেরদের সামনে আসছে, হাজার হাজার কাফেররা অপেক্ষা করছে আমার নবীকে আজকে বেজ্জিতি করবে, কোরআনের দাওয়াত দিতে দিবে না। আমার ভাই, আমার নবী যখন আসলেন, আবু জাহেল ডাক দেখো, বাতিজা মুহাম্মদ, তোমাকে তো সুযোগ দিলাম, নামাজ তো তুমি আদায় করলা, এখন তুমি প্রশ্নের উত্তর দাও। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে শাহাদাত আঙ্গুলটা চিনে রাখবেন, এই শাহাদাত আঙ্গুল দ্বারা নবীজি আকাশের দিকে ইশারা করলেন, এ চাঁদ, তুমি তো আল্লাহর হুকুমে চলো, তুমি আল্লাহর হুকুমে দ্বিখণ্ড হয়ে যাও। শাহাদাত আঙ্গুল দ্বারা আকাশের চাঁদের দিকে ইশারা করতে দেরি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আকাশের চাঁদ দ্বিখণ্ড করতে দেরি হয় না। আবু জাহেল ডাক দেখো, ঘটনাটা কি? মুহাম্মদের আঙ্গুলের মধ্যে জাদু, নতুবা এই আঙ্গুল দ্বারা আকাশের ছাদ কিভাবে দ্বিখণ্ড করলো?
এরই মধ্যে হাবিব বিন মালিক ডাক দেখো, ও মুহাম্মদ, আমার প্রশ্নের উত্তরটা দাও, আমি কি কারণে তিরিশ বছর যাবত কষ্টের মধ্যে আছি? আল্লাহ নবী ডাক দেয়া বলে, ও সিরিয়ার গভর্নর হাবিব বিন মালিক, তোমার হৃদয়ের মধ্যে বড় কষ্ট হলো, তোমার হৃদয়ের কষ্ট, তোমার মনের মধ্যে বড় আশা ছিল একটা ছেলে সন্তানের, যেন তোমার পরে তোমার ছেলে সিরিয়ার গভর্নর হয়, কিন্তু আমার আল্লাহ তোমাকে ছেলে দেয় নাই, আমার আল্লাহ তোমাকে একটা মেয়ে দিছে, এমন মেয়ে দিছে যে মেয়ে তোমাকে কোনোদিন আব্বু করে ডাক দিতে পারে নাই, মেয়েটা হলো বুবা, এই জন্য তোমার হৃদয়ের মধ্যে বড় কষ্ট। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হাবিব বিন মালিক এবার ডাক দিয়ে বলে, ও মক্কার গভর্নর আবু জাহেল, এতদিন তোমার কথা অনুযায়ী চলেছি, আজকে থেকে আর তোমার কথা শুনব না। মুহাম্মদকে এমন দুইটা প্রশ্ন করলাম যে দুইটা প্রশ্নের উত্তর পৃথিবীর কোনো মানুষের দ্বারা সম্ভব না। যেহেতু মুহাম্মদ দুটো প্রশ্নের উত্তর দেয়া দিল, এর দ্বারা বোঝা যায় মুহাম্মদের আল্লাহ সত্য, মুহাম্মদ নবী সত্য, মুহাম্মদের কোরআনও সত্য। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর দেরি করেন না গো, এখনই আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। আল্লাহ নবী আবার হাবিব বিন মালিক সিরিয়ার গভর্নরকে কালিমা পড়ায়, তুমি আমার সাথে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়ারা বলতেছিলাম, হাবিব বিন মালিক কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহ নবী ডাক দেয় বলে, হাবিব বিন মালিক, এখন তোমার কাজ আরো বাইরে গেছে, এখন তোমার কাজ হলো দুইটা। কয়টা? এখন তোমার কাজ হলো দুইটা। এক নম্বর কাজ হলো আফসুস সালাম বাইনাকুম, সালামের প্রচলন করবা, নিরাপদে থাকবা। রাস্তার মধ্যে গেলে সালাম দিবা, ঘরের মধ্যে গেলে সালাম দিবা, যাকে পাইবা তাকেই তুমি সালাম দিবা। যেখানে সালাম আছে এই জায়গার মানুষ নিরাপদে আছে। এটা আমার কথা না, রাসূলের কথা। আফসুস সালাম বাইনাকুম, সালামের প্রচলন করো, নিরাপদে থাকতে পারবা। আমার নবীজি বলেন, রাস্তাঘাটে যাকে পাইবা তাকেই সালাম দিবা। সুবহানাল্লাহ কন। দুই নম্বর সবক দিল, আত্মীয়তা চিহ্ন করবে না, আত্মীয়তা চিহ্নকারী বেহেশতে প্রবেশ করবে না। এক নম্বর সবক নিয়ে হাবিব বিন মালিক বাড়ির দিকে রওনা দিল। ঘরের মধ্যে একটা মেয়ে আছে, বোবা মেয়ে, মনে আছে নি? ঘরের মধ্যে একটা মেয়ে আছে বোবা, যে মেয়ে কোনোদিন আব্বু করে ডাক দেয় নাই। বোবা মেয়েটা ঘরের মধ্যে, এই মেয়ে কোনোদিন আব্বু করে ডাক দেয় নাই। ঘরের মধ্যে গেলেন হাবিব বিন মালিক আল্লাহ নবীর সবক নিয়ে, প্রথম নাম্বার সবক নিয়ে যাকে রাস্তার মধ্যে পাচ্ছে তাকে সালাম দেয়। ঘরের মধ্যে যদি কোনো মানুষ নাও তাকে সালাম দেয়া ঢুকবেন। সুবহানাল্লাহ কন, সালাম দেয়া ঢুকবেন। এই জন্য মিয়া সাহেবদের বাড়ির মধ্যে কোনো চোর ঢুকে না। কেন ঢুকে না? মিয়া সাহেবদের বাড়ির মধ্যে ঢুকতে গেলে সালাম দেয়া ঢুকতে হয়, চোরও ঢুকলে সাবধানে ঢুকে। এই বাড়ি ঢুকলে সালাম দেয়া ঢুকতে হবে। আর যদি সালাম দেয়া ঢুকি তাহলে যে আমি চোর মানুষ চিনে ফেলবে।
ঘরের মধ্যে একটা মেয়ে আছে, যে মেয়েটা বুবা, দরজার সামনে গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরের ভিতর থেকে দরজাটা খুলে দিয়ে বুবা মেয়েটা সুন্দর করে উত্তর দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইয়েরা, একদিক দিয়ে হাবিব বিন মালিক কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, আল্লাহর প্রতি ঈমান আনলেন, নবীর প্রতি ঈমান আনলেন, কোরআনকে বিশ্বাস করলেন। আরেক দিক দিয়ে আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিল, তার মেয়েকে আল্লাহ ভালো করে দিলেন। এবার হাবিব বিন মালিক ডাক দিয়ে বলে, মা, ও মা, তুই বললি মা, তোকে কে ভালো করছে রে মা? জীবনে কোনোদিন আব্বু করে ডাক দিস নি, একটা কথাও কোনোদিন বলতে পারিস নি রে মা। আজকে তুই কেমন ভাবে তোর বাবার সালামের উত্তরটা দিলে আমি একটু জানতে চাই। মেয়েটা এবারে ডাক দে, আব্বু। জীবনে কোনোদিন আব্বু ডাকটা শুনতে পারে না, আজকে যখন আব্বু করে ডাক দিলেন, হাবিব বিন মালিক হাউ মাউ করে কান্দে আর আকাশের দিকে তাকায় বলে, মালিক রে, এতদিন তোমাকে চিনি নাই, এতদিন মুহাম্মদুর রাসূলুল্লাহকে চিনি নাই, এতদিন তোমার কোরআনকে চিনি নাই। আগেই যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনতাম, আগেই যদি আমি কোরআনের প্রতি ঈমান আনতাম, আগেই যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান আনতাম, তাহলে তো আমি আব্বু ডাকটা আরো আগেই শুনতে পারতাম।